আরজিকরের ঘটনা নিয়ে হুগলির গুড়াপ থেকে বিরোধী রাজনৈতিক দলগুলোকে তীব্র কটাক্ষ করলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। আজ শনিবার বেলা বারোটা নাগাদ হুগলির গুড়াপে পলাশী হেমাঙ্গিনী সরোজিনী বিদ্যা মন্দিরের সাইকেল গ্যারেজের উদ্বোধনে আসেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন। আরজিকরের ঘটনা নিয়ে প্রশ্ন করতেই তিনি বলেন, আরজিকরের দুর্ভাগ্যজনক ঘটনা নিয়ে সিপিএম বিজেপি উঠে পড়ে লেগেছে রাজনৈতিক রং লাগাতে। কে কি করছে সেদিকে তারা নজর দিচ্ছে, সেটা না করে আমরা যদি সুবিচার চাই তাহলেই খুব ভালো হয়। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে যখন উত্তাল সারা দেশ, সেই সময় ঘটনার বিচার চেয়ে চোখে জল ফেলতে দেখা যায় অভিনেত্রী তথা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে।
আরজিকরের ঘটনা নিয়ে আমরা সবাই একই কথা বলেছি এবং আগে যেটা বলেছি এখনো আমি সেটাই বলছি যে অত্যন্ত নিন্দনীয় একটি ঘটনা এবং আমরা এর সুবিচার চাই। দিদিও সেটা বলেছেন এবং সেই জন্য আমরা কালকে রাস্তায়ও নেমেছিলাম এবং আমরা সবাই চাই যে দোষী তাড়াতাড়ি ধরা পড়ুক এবং তার ফাঁসি হোক। এটা এখন সিবিআই আন্ডারে, আমরা চাইবো সিবিআই খুব তাড়াতাড়ি সেই দোষীকে আমাদের সবার সামনে তুলে ধরুক।
কিন্তু দিদি, এর আগেও অনেক ঘটনা সিবিআইয়ের হাতে গেছে, সেক্ষেত্রে কি মানে
তারপরেও তো আমাদের বিরোধী দলপক্ষ সরকার যারা রয়েছেন তারা সিবিআই হাতে এটা দিয়ে দিয়েছেন। এবার তো দিদি ডেট দিয়ে দিয়েছেন রবিবার পর্যন্ত, রবিবারের মধ্যেই করতে হবে। এবং দিদি তো বলেছিলেন যে দিদি যদি সময় পেতেন দিদি নিশ্চয়ই এটা সুবিচার করতেন, কিন্তু দিদির কাছ থেকে সিবিআইকে দেওয়া হয়েছে। সিবিআই এটা হ্যান্ড ওভার করেছে, যখন রবিবারের মধ্যে দিদি আলটিমেটাম দিয়ে দিয়েছেন, সিবিআই এবার উত্তর দিতে হবে।
আর বলছি দিদি, আপনাকে নিয়ে সিপিএম এবং বিজেপি দুজনের নাম বলি, দীপ্সিতা ধর এবং লকেট চট্টোপাধ্যায়, তারা কটাক্ষ করেছেন। আপনার আপনি যে আবেগপ্রবণ হয়ে যে কেঁদেছিলেন সেটাকে নিয়ে কটাক্ষ করেছে।
সেটা তারা বোঝে না বলে করেছে। তারা এটা জানে না যে একটা মানুষ যখন সত্যিকার সেই বিষয় ভাবে এবং চিন্তা করে এবং সেই জিনিসটা চিন্তা ভাবনা করে যখন একটা কথা বলে তখন তার মানুষের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আর সব থেকে বড় কথা যে এই এরকম একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, এত নিন্দনীয় একটি ঘটনা ঘটেছে, সেটাকে নিয়ে রাজনীতির রং লাগানো হচ্ছে, সেটা সব থেকে অন্যায় জিনিস যেটা ঘটে চলেছে। সেটার মধ্যে বিজেপি সিপিএম সবাই উঠে পড়ে লেগেছে কোমরে দড়ি বেঁধে যে কে কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে। তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। রচনা ব্যানার্জি চোখে জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।